বন্ধুরা, আজকে জলঢাকা উপজেলা থেকে ডিমলার দিকে পাড়ি জমাচ্ছি। তো এইখানে জলঢাকার বালাগ্রাম ইউনিয়নের এই যে সাইটের পারে আমি একটু অবকাশ নিয়েছি, কারণ এই জায়গাটি অত্যন্ত দর্শনীয় স্থানীয়দের মাঝে। কারণ এখানে দুই ধরনের sluicegate দুইটা আছে এবং স্লুইস গেটের ওপরে এই যে বিভিন্ন যানবাহন চলাচল করার জন্য রাস্তা করে দেওয়া হয়েছে। এই রাস্তাগুলোই কিন্তু ডোমার ডিমলা যাওয়ার মেইন রাস্তা, একটাই পথ। তো এই যে স্লুইস গেটগুলো আপনি দেখতে পাচ্তেছেন, এখানে তিস্তা নদীর পানি cannel সংযুক্ত করা হয়েছে তিস্তা নদীতে এবং এই ক্যানেলগুলোর মাধ্যমে উত্তর অঞ্চলে বিভিন্ন প্রান্তে সেচ কাজের জন্য এই ক্যানেলগুলো ইউজ করা হয় এবং এই ক্যানেলগুলোর মাধ্যমে এই উত্তর অঞ্চলের বিভিন্ন এলাকায় কৃষি জমিতে সেচ কার্য সম্পাদনের জন্য এরকম বিভিন্ন cannel বিভিন্ন দিকে চলে গিয়েছে এবং এই ক্যানেলের পানি শাসন করার জন্য মাঝে মাঝে কিছু দূর অন্তর অন্তর এরকম sluicegate নির্মাণ করা হয়েছে। এই স্লুইস গেটের গেটগুলো ওঠানামা করে ক্যানেলের পানি, অর্থাৎ নাব্যতা, নদী হলে নাব্যতা বলতাম, এখন cannel হলে যে কী বলি, তা যাই হোক, এই ক্যানেলের পানিকে নিয়ন্ত্রণ করা হয়। প্রয়োজনীয় পানি সরবরাহ বেশি কম এই স্লুইস গেটগুলোর মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। তো যাই হোক, এই স্লুইস গেটগুলোতে যখন পানি ছাড়া হয় তখন একটা ভিন্ন ধরনের পানির শব্দ, মুহুর্মুহু শব্দয় অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়। এই যে দেখেন, এটা হলো জল কপাট। এই কপাটগুলোর সাহায্যেই কিন্তু পানি প্রবাহ বাধা দেওয়া হয়। আবার যখন প্রয়োজন হয় যে পানি অন্যদিকে সরবরাহ করা হবে, তখন এই গেটগুলো, এই যে এটার উপরে কিন্তু বিভিন্ন রশির সাহায্যে নিয়ন্ত্রণ করা হয়, গেটগুলো ওঠানামা করা হয়। এই যে এইখান থেকে উপরের দিকে উঠতে হয়, উঠে এখানে মোটর অথবা হাত দিয়ে, বিভিন্ন হ্যান্ডেল আছে অথবা মোটর আছে, দুইটা পদ্ধতিতে এই গেটগুলো ওঠানামা করা যায়। এই যে দেখেন, গেটগুলো এখন প্রায় বন্ধ অবস্থায় আছে, হয়তো বা সামান্য একটু নিচ দিয়ে অংশ খোলা আছে, যেদিক দিয়ে সামান্য একটু পানি প্রবাহিত হচ্ছে। কিন্তু এই গেটগুলো কোনো কোনো সময় সরকারি নির্দেশনা মোতাবেক ওঠানো হয়, আবার বন্ধ করা হয়। তো এই যে দেখেন, এখানে আবার একটা নারকেল গাছ পেলাম, তার আবার দুইটা মাথা, দেখেন ওয়াই আকৃতির নারকেলের গাছ। তো এখানে ওকে বললাম যে আসো একটা ছবি উঠাই, তো দুইজনে আমরা ক্যামেরার সামনে চলে এসেছি। তো যাই হোক, এই গেটগুলো নিয়ন্ত্রণ করার জন্য এখানে সরকার থেকে পানি উন্নয়ন বোর্ডের একটা অফিস আপনারা দেখতেছেন, এই যে প্রাচীর অফিসের। তো ক্যানেলগুলোর পানি অত্যন্ত শান্ত দেখা যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে এখন পানি প্রবাহ কম, অর্থাৎ মনে হচ্ছে যে তিস্তা নদীতে পানি খুব কমই আছে। যখন তিস্তা নদীতে পানি বেড়ে যায়, ওদিক থেকে পানি খুব ছেড়ে দেওয়া হয়, তখন এ ধরনের ক্যানেলগুলো পানিতে কানায় কানায় পূর্ণ থাকে।